India's first solid E V bike making শুরু করে এই ভারত নিউ এনার্জি কোম্পানি। আজকে তোমাদেরকে দেখাবো বহরমপুরের মধ্যে এই এভিএস মোটরেই পাওয়া যাচ্ছে এই বিএনসি কোম্পানির ইভি বাইকগুলি, যেগুলো শুধু বাইকের মধ্যে ইউজ করতে পারবেন না, আপনার দৈনন্দিন জীবনে যে সমস্ত বাড়ির কাছ থেকে শুরু করে দোকানের কাজের মালপত্র আনার জন্য হেভি ডিউটির মতো ইউজ করতে পারবেন এই ইভি বাইকগুলো। আর অন রোড থেকে শুরু করে অফ রোডিং সব ধরনের রাস্তায় চলবে স্মুথলি এই ইভি বাইক।
নমস্কার, আমি বিএনসি এভিএস মোটরসের কর্ণধার বলছি, শ্রাবস্তি বিশ্বাস। আমাদের কোম্পানি হচ্ছে বিএনসি, যার পুরো অর্থ হলো নামে ভারত নিউ এনার্জি কোম্পানি। আমাদের যে বাইক ডিটেলিংগুলো আছে এবং আমাদের যে বাইকগুলো আছে সেগুলো হচ্ছে আরবান বাইক, যার দুরকম ভ্যারিয়েন্ট আছে, চ্যালেঞ্জার এস ওয়ান টেন এবং Challenger S one twenty five, এবং দুটোই ব্যাটারি চালিত গাড়ি। আমাদের বাইকের যে ডিটেলিংগুলো আছে, যেমন ব্যাটারি ওয়ারেন্টি বলুন, সার্ভিস বলুন বা ফাইন্যান্সিয়াল সব কিছু আপনাকে আমাদের সেলস ম্যানেজার যিনি আছেন উনি আপনাদেরকে সবটা বলে দেবেন।
বিএনসি কোম্পানির তরফ থেকে যে নতুন মডেল দুটো আমাদের লঞ্চ করা হয়েছে, একটা হচ্ছে এস ওয়ান টেন, একটা হচ্ছে এস ওয়ান টোয়েন্টি ফাইভ। তো ফার্স্টে আমি এস ওয়ান টেনের সম্বন্ধে বলছি। এটা হচ্ছে এস ওয়ান টেন, আমাদের এটা সিঙ্গেল ব্যাটারি আছে। তো এটার আমাদের ব্যাটারির ওয়ারেন্টি যেটা আছে, ব্যাটারিটা আপনি দেখতেই পাচ্ছেন এটা চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এই ব্যাটারিটা যেটা আছে, ব্যাটারির ওয়ারেন্টি আছে আপনার পাঁচ বছর, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। তো পাঁচ বছরের মধ্যে যদি আমাদের ব্যাটারির কোনো রকম কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা টোটালি ফ্রিতে এটা রিপ্লেস হয়ে যাবে। কাস্টমার ব্যাটারি যদি নিয়ে আসে, এখানে গাড়ি নিয়ে আসবেন, ব্যাটারি আমরা চেক করে চেক করে নতুন ব্যাটারি সেখানে আমরা লাগিয়ে দেবো যদি ব্যাটারিতে কোনো সমস্যা থাকে। আর এটার মাইলেজ যেটা আছে, সিঙ্গেল ব্যাটারিতে আমাদের মাইলেজ দিচ্ছে এক চার্জে, যেটা আমাদের চার্জিং টাইম থাকছে সাড়ে তিন থেকে চার ঘন্টা, তো সেটা এক চার্জে আপনার মাইলেজ দিচ্ছে নব্বই কিলোমিটার। সার্ভিসটা হচ্ছে আমাদের এখানে তিনটে সার্ভিস ফ্রি আছে। প্রথম তিনটে সার্ভিস যেটা হচ্ছে আমাদের ফার্স্টে ছশো কিলোমিটারের ওপরে, নেক্সট হচ্ছে তিন হাজার কিলোমিটারের ওপরে এবং থার্ড হচ্ছে ছ হাজার কিলোমিটারের ওপরে। তো তিনটে সার্ভিসই আমাদের এখানে ফ্রি থাকছে। ছশো কিলোমিটার যেই হয়ে যাবে, কাস্টমার গাড়ি নিয়ে আমাদের শোরুমে আসবে, দেন আপনারা ফার্স্ট সার্ভিসটা পেয়ে যাবেন। ইএমআই অপশান যেটা আছে আমাদের এখানে আপাতত তিন, এখন আইডিএফসি, বাজাজ এবং শ্রীরাম তিনটে ইএমআই ফাইন্যান্স আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা খুব কম ইন্টারেস্টে। তো যারা যারা ইএমআইতে আপনারা গাড়ি নিতে চাইছেন, তো আপনারা এখানে আসলে আপনারা এই তিনটে আপনাদের আমাদের কাছ থেকে ইএমআই ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। বেসিক্যালি আমাদের যে গাড়িটা, এটা যারা নর্মাল বাইক হিসেবে ইউজ করবে তারা নর্মাল বাইক হিসেবে ইউজ করতে পারে। আবার যারা ভাবছে যে না আমরা একটু হেভি জিনিস ক্যারি করব, হেভি ওয়েট আমাদের দরকার, হেভি ওয়েট নিয়ে যাওয়া যাওয়া আসার জন্য, তো তারা এই গাড়িটা অনায়াসে আপনারা ইউজ করতে পারেন। তো এর সাথে আমাদের অনেক রকম কেরিয়ার আমরা এখানে লাগিয়ে দিচ্ছি। তো যার যেরকম ক্যাপাসিটি সে সেরকম এখানে আমাদের কাছে পার্টস অ্যাভেলেবেল থাকছে, তো যার যেরকম দরকার সে সেরকম এখানে লাগিয়ে নিতে পারবেন। আর এটার লোডিং ক্যাপাসিটি যেটা আছে, মানে এর ওয়েট অ্যাকচুয়াল ওয়েট হচ্ছে একশো ছ কিলো, যেটা গাড়ির ওয়েট। আর এ ওয়েট যেটা নিতে পারবে এটা হচ্ছে দুশো কেজির ওপরে ওয়েট নিতে পারবে। তো যারা ডেলিভারি বয় আছেন, যারা সিলিন্ডার বা দুধের ক্যান বা যে কোনো চাষবাসের জন্য ভারী জিনিস বহন করেন, তারা ইজিলি এটা ইউজ করতে পারবেন।
আমাদের যে দুটো মডেল আপাতত আছে শোরুমে, এস ওয়ান টেন, ওটার এক্স শোরুম প্রাইস হচ্ছে উননব্বই হাজার নশো নব্বই টাকা। আর Challenger S one twenty five যেটা ডাবল ব্যাটারি, সেটার দাম হচ্ছে এক লাখ উনতিরিশ হাজার নশো নব্বই টাকা। যদি আপনারা কিনতে চান সেই ক্ষেত্রে ইন্স্যুরেন্স এবং আরটিওটা এর সঙ্গে যুক্ত হবে।
এখন এতক্ষণ যেটা বললাম ওটা হচ্ছে বিএনসি এস ওয়ান টেন, ওটা হচ্ছে সিঙ্গেল ব্যাটারি বলছিলাম। তো এটা যেটা আছে সেটা হচ্ছে আমাদের double battery S one twenty five. তো এটার যেটা হচ্ছে আমাদের ব্যাটারির যেটা আপনার, এটাও চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটার চার্জিং টাইম আপনার, ওটা যেমন বললাম চার ঘন্টা, এটা আপনার চার্জিং টাইম থাকবে সাড়ে সাত ঘন্টা, যেটা সাড়ে সাত ঘন্টায় আপনার এক চার্জে আপনি মাইলেজ পাচ্ছেন একশো আশি কিলোমিটার। কতটা জার্কিং ফ্রি, এবং সবথেকে বড় কথা যতটা খারাপ রাস্তা হোক সেই রাস্তার উপর দিয়ে আপনারা চালান, কারণ এটা আমরা এখানে বলছি আমাদের কোম্পানির তরফ থেকে যেটা হচ্ছে অফরোড কিং। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, যারা ভাবছেন যে আমরা বাইক এক্সচেঞ্জ করব, তো তারা বাইক এক্সচেঞ্জও করতে পারবে। আর বাইক এক্সচেঞ্জ কিন্তু আমাদের এখানে ব্যাটারি গাড়ি এক্সচেঞ্জ হয় না, যে কোনো পেট্রোল গাড়ি যদি তাদের গাড়ির কন্ডিশন ভালো থাকে এবং গাড়ির পার্টস যদি ঠিকঠাক থাকে, তো তারা এখানে আপনারা গাড়ি নিয়ে আসতে পারেন। আপনারা পেট্রোলের গাড়ি এক্সচেঞ্জ করে সেই টাকা দিয়ে আপনারা ইজিলি এটা ইএমআই অপশন হোক বা ক্যাশে হোক, আপনারা কিন্তু এই গাড়িটা পারচেস করতে পারেন। আর গাড়ি পারচেস করার পর অনেকেরই অনেক ভয় থাকে যে এখানে কোম্পানির উঠে যাওয়ার ভয় থাকে, বা আমরা সার্ভিস পাবো কিনা, বা সার্ভিস পার্টস আমাদের এখানে অ্যাভেলেবেল আছে কিনা। তো এটাও আমরা বলে দিই যে এখানে আপনারা সার্ভিসও আমাদের এখানেই পাবেন, আপনাদের সার্ভিস পার্টসও আপনারা আমাদের এখানে অ্যাভেলেবেল থাকছে। যাদের যে কোনো সমস্যাতে আমরা এখানে আছি, যারা যেরকমভাবে যেরকম পার্টস লাগাতে চান বা সার্ভিসের জন্য, আপনারা আমাদের শোরুমে এসে ভিজিট করুন। আমাদের যে বিএনসি এভিএস মোটরস, যেটা আমাদের শোরুম এখানে ওপেন হয়েছে, তো তার অ্যাড্রেসটা আপনাকে বলে দিই, তাতে আপনারা ইজিলি এখানে আসতে পারেন। তো আপনারা যদি বহরমপুর থেকে পঞ্চাননতলার দিক থেকে এখানে আসেন, তো আপনারা এখানে হোটেল সানশাইনও পেয়ে যাবেন, দেন উল্টো দিকে হোটেল নন্দিনীও আছে, সেটা নিশ্চয়ই আপনাদের চেনা। তো ঠিক হোটেল নন্দিনীর পাশেই হচ্ছে আমাদের বিএনসি এভিএস মোটরস। আর যদি আপনারা চুনাখালী দিক থেকে আসেন, দেন পাসপোর্ট অফিস আপনারা সবাই চেনেন, পাসপোর্ট অফিসের একটু আগে আমাদের হচ্ছে বিএনসি এভিএস মোটরস। আপনারা এসে এখানে ভিজিট করুন। আমাদের শোরুম খোলা থাকছে সোম থেকে রবি প্রতিদিনই সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। আপনারা আসুন, এসে আমাদের গাড়িগুলো দেখুন। তো আর গাড়িগুলো শুধু দেখার কথা বলছি না, ফিচার্সগুলো জানুন। সব থেকে বড় কথা যেটা হচ্ছে, আপনারা দেখার থেকে চালিয়ে দেখুন, টেস্ট রাইড নিন, টেস্ট রাইড নিয়ে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কতটা কমফোর্টেবল।